বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই আটকাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর আজকে এমন বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো কাজে আসবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা অনেকেই আছি টিফিন বক্সের মধ্যে করে খাবার দাবার নিয়ে যাই, আর এই ধরনের স্টিলের টিফিন বক্স কিন্তু সবসময়ের জন্য ক্যারি করতে সুবিধা, কেননা অনেক সময় গরম খাবারের জন্য আমরা কিন্তু প্লাস্টিকের কন্টেনার ইউজ করতে চাই না। সেক্ষেত্রে এই স্টিলের বক্স আরেকটা সমস্যা হয়, গরম খাবার দিয়ে তারপর যদি এভাবে ঢাকনাটা আটকে দিই, অনেক সময় গরম খাবারের ভাপে না এতটাই টাইট মতো আটকে যায় ভ্যাপারে, আর যেই কারণে কিন্তু আমরা খাবারটা খুলতে পারি না, আর তার ফলে অনেক বেশি কিন্তু টাইট হয়ে গেলে পরে আর আমাদের খুলতে অসুবিধা হয় আর খাবারগুলো ছিটকে পড়ে যায়, এরকমভাবে অনেক খাবারও নষ্ট হয়। কিভাবে এই ধরনের টিফিন বক্সগুলো যখন আমরা খাবার ভর্তি করে আটকাবো তার আগে একটা ছোট্ট বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ তেল, এখানে সর্ষের তেল নাও, সাদা তেল নাও, যে কোনো ধরনের রান্নার তেল খুব সামান্য পরিমাণ নিয়ে নেবে। আর খাবার ভর্তি টিফিন বক্সের মধ্যে ঢাকনাটা আটকানোর আগে এই ঢাকনার মধ্যে লাগিয়ে দেবে খুব সামান্য পরিমাণ একটুখানি তেল। এভাবে ঢাকনার মধ্যেও একটুখানি লাগাবে আর টিফিন বক্সের একেবারে উপরের যে কাঁধটা সেখানেও একটুখানি লাগিয়ে দেবে খুব সামান্য পরিমাণ তেল। এভাবে যদি একটুখানি অয়েল ব্রাশ করে নাও, সেক্ষেত্রে দেখবে এই ঢাকনাটা না ভীষণ টাইট হয়ে গেলেও যেরকম খুলে পড়ে যাবে না, আবার খোলার সময় কিন্তু খুব বেশি অসুবিধার মধ্যে আমাদের পড়তে হবে না। এরকম ছোট ছোট বুদ্ধি খাটিয়ে যদি আমরা প্রত্যেক দিনের কাজগুলোকে একটু একটু করে করে নিই, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখো বন্ধুরা, এই তো তেলটা ঢাকনার মধ্যে আটকে দিলাম। এবার এই গরম খাবারটা যখনই আমরা পুড়বো না, একেবারে পড়েও যাবে না আর খুব ইজিলি কিন্তু খুলতে সুবিধা হবে, খাবারও পড়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এই ধরনের কুমড়ো বা নরম কোনো সবজি বৃষ্টি বর্ষার মধ্যে আনলে পরে খেয়াল করে দেখবে খুব একটা কিন্তু আমরা স্টোর করে রাখতে পারি না, কেননা উপর দিকটা এত নরম হয়ে যায় বা বৃষ্টির জল লেগে অনেক সময় হয় পচে যায়, যে কিভাবে রাখবো বুঝতে পারি না। তো আজকে একটা দারুণ বুদ্ধি তোমাদের সাথে শেয়ার করবো। যে কোনো ধরনের সবজি রাখতে পারো এইভাবে, কিংবা নরম কোনো সবজিও রাখতে পারো। তার জন্য এই কুমড়ো ধরো আমরা ভীষণ পরিমাণে নরম তো ওপরটা রাখতে গেলে খুবই অসুবিধা হয়। তো তার জন্য কি করবে, প্রথমে কুমড়োর উপরে যে ঝ্যালট অংশগুলো রয়েছে না, ওগুলোকে কেটে বাদ দিয়ে দেবে। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা পেপার বা যে কোনো ধরনের খবরের কাগজ না বা যে কোনো ধরনের এরকম কাগজ নিয়ে ভালো করে চারধারটা এইভাবে পেপারের মধ্যে মুড়ে তারপর সবজিটাকে একটা পলিথিনের মধ্যে করে যদি রাখো, সেক্ষেত্রে দেখবে একেবারে কিন্তু এর গাটা ভিজে যাবে না, আর এর যে জলটা থাকবে সেটা পেপারটা সোক করে নেবে, আর যেই কারণে কিন্তু দেখা যাবে সবজিগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকছে। এইভাবে যদি তোমরা স্টোর করো অন্তত এক মাস পর্যন্ত তোমরা সবজি সংরক্ষণ করতে পারবে, যেই কারণে সবজি নষ্টও হবে না। আর সবজিগুলো ঘেমে গিয়ে যে এক্সট্রা জলটা থাকবে সেই জলটা কিন্তু পেপার সোক করে নিয়ে সবজিগুলোকে অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখবে।
এইরকম ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ করলে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বই খাতা। আর বাচ্চাদের পড়ার ব্যাগে অনেক সময় দেখা যায় জল পড়ে বই খাতা ভিজে যায়, কিংবা বৃষ্টি বর্ষার মধ্যে বাচ্চারা যখন স্কুল থেকে বাড়ি ফেরে তখন পুরো ব্যাগটা ভিজে গেলে কিন্তু এরকম বই খাতাও ভিজে যায়। আর বই খাতা ভিজে গেলে পেপারের মধ্যে যে কালারগুলো থাকে বা পেন্সিলের যে দাগগুলো বা ধরো কালার পেন্সিল করা থাকে পেপারের মধ্যে, তো সেই দাগগুলো না ভীষণ পরিমাণে একদম কীরকম হয়ে যায়, পুরো জ্বলে যায় কালারগুলো। এর জন্য আমাদের খাতা বইও নষ্ট হয়ে যায়। এছাড়াও কাগজগুলো ভিজে থাকলে কিন্তু আর পরবর্তী সময় শোকাতেও অনেক দেরি হয়। এখান থেকে না প্রথমের জায়গাটা থেকে ছিঁড়ে আসে মানে বান্ডিলটা। তো কি করা যায়? এর জন্য কিন্তু বাঁচার একটা উপায় রয়েছে। তাই সব সময়ের জন্য বাচ্চাদের স্কুলের ব্যাগে রেখে দিতে হবে একটুখানি চাল। আর চালটাকে কি করে রাখবো? নিয়ে নেবে এরকম কোনো কাপড়ের টুকরো বা কোনো কাগজের টুকরোর মধ্যে একটুখানি চাল এভাবে দিয়ে ভালো করে এভাবে মুড়ে একটা পুঁটলি মতো বানিয়ে নেবে। তো এই পুঁটলিটাই রেখে দেবে ব্যাগের ভেতর। যখন দেখবে বাচ্চাদেরকে শিখিয়ে রাখতে হবে যে যখনই এরকম বই খাতাগুলো ভিজে যাবে তখনই এই চালের পুঁটলিটা বই খাতার ভেতরে এইভাবে ঢুকিয়ে দিলে কিন্তু এই যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু চালটা অ্যাবজর্ব করে নেবে। আর তার ফলেই কিন্তু দেখা যাবে যে পুরো বই খাতাগুলো ড্রাই হয়ে গেছে, যে সমস্যাগুলো ভিজে যাওয়ার কারণে হচ্ছিল সেটা আর হবে না। এইভাবে যদি বাচ্চাদের শিখিয়ে রাখা হয় আর বইয়ের ব্যাগে যদি এক এক টুকরো কাগজের ভেতর একটুখানি চাল রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্যাটা সম্পূর্ণ সমাধান হয়ে যায়। ছোট ছোট টিপসগুলো ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করো। তো চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন নতুন কোনো জুতো কিনি সেই জুতোগুলো পরতে গেলে অনেকটা অসুবিধা হয়। সামনেই পুজো, আর এরকম সমস্যা আমাদের প্রত্যেকেরই হবে যে জুতো পরে হাঁটতে গেলে অনেক সময় দেখা যায় যে জুতোর সাইডের যে ডিজাইনগুলো আছে বা ধরো স্টোন ওয়ার্ক করা বা কোনো সেলাইগুলো করা সেগুলো না আস্তে আস্তে ধীরে ধীরে নতুন জুতোতে বেশি সমস্যা হয় যে খুলে যায়। আঠা কোথাও দিয়ে জয়েন্ট থাকলো তো সেই কারণে দেখা যায় যে সোলটা খুলে যায়। পুজোর সময় সারা রাত জেগে ঠাকুর দেখার সময় পায়ে প্রচন্ড ব্যথা হয়ে যায় জুতো খুলে গেলে বা ছিঁড়ে গেলে পরে হাঁটতে কষ্ট হয়। তো তার জন্য কি করবে, নতুন কিনে আনা জুতোটাকে এরকম গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রেখে অনেকটা উঁচু থেকে জুতোটাকে এরকম ভাবে হালকা করে ভাবে সেঁকে নেবে। তাতে করে কি হবে, জুতোর যে এক্সট্রা আঠাগুলো ছিল একদম কাঁচা আঠা বা ধরো যে স্টোন ওয়ার্ক করা ছিল আঠা দিয়ে লাগানো ছিল বা সেলাইগুলো এইভাবে হালকা একটু আগুনে সেক করে নিলে দেখা যাবে যে এই আঠাগুলো না খুব ভালো মতো ডিপ হয়ে লেগে যাবে। আবার অনেক সময় গ্যাস না জ্বালালেও হবে, রান্নার পর যে বার্নারটা গরম থাকে সেই বার্নারের ওপর যদি তোমরা এইভাবে ধরো খানিকটা সময়, সেক্ষেত্রেও কিন্তু এই আঠাটা টাইট হয়ে যাবে। আর যেই কারণে দেখা যাবে যে আমাদের যে জুতোটা পরলে পরে নতুন জুতোতে সমস্যা হতো, ছিঁড়ে যেত, সেটা আর হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন প্রেশার কুকারে রান্না করি একটা সমস্যা হয় যে ঢাকনার যে হুইসেলটা রয়েছে সেই হুইসেলের ভেতর খাবারের ছোট ছোট টুকরোগুলো ঢুকে যায়, আর যেই কারণে যে কোনো সময় ঘটতে পারে বিপদ। কীরকম বিপদ? আর এই ঢাকনার মধ্যে থাকা এই সিটিটা যদি লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে হাওয়া পাস হতে পারে না, যে কোনো মুহূর্তে কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো কীভাবে আমরা এই সিটিটাকে পরিষ্কার করব? অনেকেই আছে ঝাঁটার কাঠি বা সরু কিছু দিয়ে পরিষ্কার করতে চায়, তবে অনেক সময় সরু কিছু না থাকলে এই যে সুই আছে, সুই দিয়ে কিন্তু অনায়াসে তোমরা ঠিক মতো এটাকে পরিষ্কার করে নিতে পারো। শুধুমাত্র সুই দিয়ে হবে না, সুতোটাকে গেঁথে নেবে সুইয়ের মধ্যে। এবার কি করবে, এই এক প্রান্ত থেকে এভাবে সুইটাকে ঢোকাবে, আরেক প্রান্ত দিয়ে সুইটাকে বের করবে। এইভাবে বের করার পরে যে সুতোটা থাকবে সেই সুতোটাকে সামনে পিছন ধরে নিয়ে হালকা করে ভাবে মুভমেন্ট করবে। তাতে করে দেখা যাবে ভিতরে যে খাবারের টুকরোগুলো ছিল সেগুলো সুতোর সাথে বেরিয়ে যাবে। আর অনেক সময় সেফটি পিন বড় থাকে না বা সেফটি পিন দিয়ে পুরো এই হুইসেলটা পরিষ্কার করা সম্ভব হয় না। এই ছোট্ট টিপসটা তোমরা যদি জেনে রাখো তাহলে প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু অনেক বেশি কাজে দেবে, আর কোনো রকম বিপদও ঘটবে না। আমরা নিশ্চিন্তে প্রেসার কুকার দিয়ে রান্না বান্না করে কাজগুলো করে নিতে পারবো। এরকম ছোট ছোট টিপস আমাদের প্রত্যেকের সংসার জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ বা অনেকটা ভীষণ কার্যকরী। তাই প্রত্যেকের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকার আসে। এছাড়াও অনেকে আছে নিজেরা বাসনপত্র মাজে না, ধরো কোনো মেড সার্ভেন্ট আছে তাদেরকে দিয়ে, তো তাদেরকেও যদি তোমরা এই আইডিয়াটা শিখিয়ে রাখো সেক্ষেত্রে যখন বাসনপত্র মাজবে সেক্ষেত্রে কিন্তু তখনই একবারে পরিষ্কার করে নেবে। আর এইভাবে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি তোমরা রাখো তাহলে কখনোই আর বিপদ ঘটবে না। তো আশা করছি ছোট ছোট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই এরকম বেশ কিছু শাড়ি আছে যেটা কিনা হয়তো খুব বেশি নষ্ট হয়ে গেছে। কেমন নষ্ট হয়ে গেছে, অনেক সময় ছিঁড়ে যায়, ফেসে যায়, বা ধরো কোনো জায়গা থেকে একদম কালার উঠে গেছে বা কালার একদম ডিসম্যাচিং হয়ে গেছে। আবার অনেক অনেক সময় দেখা যায় ভীষণভাবে পুরনো শাড়ি। তো এইরকমই একটা শাড়ি দেখতে পাচ্ছ, এত বাজে হয়ে গেছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ বছরের পুরনো শাড়িটা, আর এতটাই শাড়ির কাপড়টা বাজে হয়ে গেছে যে ছিঁড়ে তো গেছেই সারা শাড়ি, আর তাছাড়াও
না পরে পরে ফেলেই রেখেছি। তো ফেলে রাখবো না, না ফেলে রেখে একটা দারুণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। আর পুরোনো শাড়ি দিয়ে এরকম অনেক আইডিয়া কিন্তু আমার ভিডিও
চ্যানেলে দেওয়া রয়েছে, ভিডিও অনেক রকম ভিডিও রয়েছে যেটা কিনা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যদি তোমাদের ঘরেও এরকম অনেক বেশি পুরনো শাড়ি থেকে থাকে সেটা দিয়ে তোমরা এই ধরনের কাজগুলো করে নিতে পারবে। কোনো রকম কাটিং বা সেলাই ছাড়াই কিন্তু এই কাজগুলো সম্ভব। তাতে করে পুরনো শাড়িগুলোকে যেরকম আমরা রিউজ করতে পারছি, সাথে করে আবার আমরা কিন্তু এই শাড়িগুলোকে যখন দরকার আবার খুলে নিয়ে, যেহেতু কাটা বা সেলাই ছাড়াই তাই খুলে নিয়ে কিন্তু আমরা অন্যান্য কোনো কাজেও লাগাতে পারবো। তো শাড়িটাকে প্রথমে ছোট করে তো ভাঁজ করে নিয়েছি, এবার আরো হাফ করে ভাঁজ করে নিলে আমার চার ধার দিয়ে এভাবে প্রথমে কিন্তু দুটো কোনা এভাবে ভাঁজ করবো, আর এক্সট্রা যে দুটো কোনা থাকবে এই দুটোকে এইভাবে ভাঁজ করে দেবো। তো এইভাবে ভাঁজ করার পর দেখবে বরফি মতো শেপ হয়ে যাচ্ছে। আর ভিতরে দিয়ে দেবে পুরোনো যে কোনো ধরনের জামা কাপড়, অনেকের ঘরেই থাকে ধরো পুরোনো একদম ছেঁড়া বা ধরো অনেক মানে এক্সট্রা জামা কাপড় রয়েছে যেগুলো কিনা আমাদের আর প্রয়োজন নেই, সেই ধরনের জামা কাপড় দিয়ে ভিতরে দিয়ে এটাকে একটা কুশান মতো তৈরি করে নেবে। আর এখানে পুরোনো শাড়িটা ব্যবহার করলাম কাভার মতো, চারধার দিয়ে এভাবে মুড়িয়ে ভাঁজ করে নিয়ে একটা কোনো পিন বা কোনো কিছু সেলাই করে তোমরা এইভাবে আটকে দেবে। এখানে আমি সেফটি পিন ব্যবহার করেছি, সেফটি পিন দিয়ে এভাবে টাইট করে আটকে দেবো, তাতে করে আর খুলবেও না। যখন দরকার হবে, যেহেতু কোনো রকম কাটিং বা সেলাই নেই, তাই যখন দরকার হবে তখন কিন্তু এটাকে আমরা খুলে আবার অন্যান্য কোনো কাজেও ব্যবহার করতে পারবো। দারুণ মতো একটা কুশান তৈরি হয়ে গেল। আর এই কুশানটা তোমরা কিন্তু বাজার থেকে কিনে একেবারেই কুশান ব্যবহার করবে না, এরকম ঘরে যদি আমরা পুরোনো শাড়িকে দিয়ে কুশান বানিয়ে নিতে পারি, আর
ঘরে থাকা পুরোনো অনেক জামা কাপড় দিয়ে কুশন বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে সোফা বলো, খাটে বলো, কোথাও আমরা যদি এটাকে রেখে দিই দেখতেও ভালো লাগবে, সাথে কিন্তু সৌন্দর্যও বাড়বে। আর কোনো রকম এক্সট্রা আমাদের পয়সা খরচা করতে হবে না, পুরোনো শাড়িগুলোকে রিইউজও করতে পারবো। এবার দেখো যে পাশে যে বালিশগুলো রয়েছে তার থেকে তো এটাকে দেখতে ভালো লাগছে। আর এইভাবেই কিন্তু আমাদের একটু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।